আজকে কেউ কোরআনের মাহফিলকে রুখতে চাইবে, আর তুমি যদি বলো আমার ভয় লাগছে, তুমি দাঁড়িয়ে রাখতে পারো, নামাজে রোজাদার হতে পারো, তোমার মধ্যে রাসূলুল্লাহর ভাষা অনুযায়ী ঈমান নাই। তাহলে কোন কোন জায়গায় তো আমারও দু দশটা লোক আছে না নাই? এমন ঠোকা ঠুকে দেবো নিজের জেলাতেও ঘুরতে পারবি না। মুসলমানদের ধর্মের দাবিদারদের মধ্যেই মুসলমানদের জলসা নিয়ে ঝগড়া।
প্রায় জায়গায় পীরজাদা আব্বাস সিদ্দিকীর মাহফিলকে রুকা হয়। ইসলামের মাহফিল হবে, ইসলামের আলোচনা হবে, সেই মাহফিলগুলোকে একদল মানুষ রুকার চেষ্টা করে। এইবারে ঠিক এমনটাই হয়েছিল। যারা মাহফিল করছিল কমিটিদেরকে খুব মারধর করেছে, ভাইজানকে আসতে দেবে না বলে, এবং পুলিশ ভাইজানকে ফোন করে বলছে যে এখানে না আসলে হতো না। ভাইজান ওখানে গিয়েছে, গিয়ে মাহফিল করেছে, তাদেরকে নিয়ে কি বার্তা দিয়েছে যারা এই মাহফিলকে রুকার চেষ্টা করেছিল। এমন একটা সময় মুসলমানদের ওয়াকাফ নিয়ে নিচ্ছে, এই সময় ওরা নিজেদের মধ্যে মারামারি করছে, নিজেরা আন্দোলন করছে না, প্রতিবাদ করছে না। ভাইজান প্রতিবাদ করছে, তার মাহফিলকে রুকার চেষ্টা করছে। এগুলো হচ্ছে মুসলমান নামে শয়তান। এই শয়তানদের কি বললো শুনুন।
বন্ধুদের ঘরে তাদেরকে আজকে দেখে অবাক হতে হচ্ছে যে হযরত প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাননেওয়ালা মুসলমানদের ধর্মের দাবিদারদের মধ্যেই মুসলমানদের জলসা নিয়ে ঝগড়া। এটা আমাদের জন্য ভালো মেসেজ না খারাপ মেসেজ?
মুসলমান মুসলমানের বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছে।
আমার ভালো লাগে আমি মাহফিল যাব, তোমার হুজুর নিয়ে তুমি থাকো, আমার হুজুর নিয়ে আমি থাকবো, তোমার আমির নিয়ে তুমি থাকো, আমার আমির নিয়ে আমি থাকবো। তুমি যদি মনে করো আমারটাই শুধু ঠিক বাকি সব ভুল, তাহলে কোন কোন জায়গায় তো আমারও দু দশটা লোক আছে না নাই? এমন ঠোকা ঠুকে দেবো নিজের জেলাতেও ঘুরতে পারবি না।
কাউকে কমজোর ভাবা ঠিক না।
লাভ নেই, আমার সাথে লেগে লাভ নেই। কেন? আমার মিশন ইসলাম বিদ্বেষীদের বিরুদ্ধে আর ইসলামের দুশ্মনদের বিরুদ্ধে, এটা আমার মিশন। আব্বাস সিদ্দিকী এলে সমস্যাটা এই জায়গায় বাপ,
হক কথা বলে এই কারণে সমস্যা।
হারাম খদ্দের হারাম খাওয়া বন্ধ হয়ে যাবে। আমি এলে সমস্যা যারা মসজিদ মাদ্রাসাকে ভেঙিয়ে খায়, আমি এলে সমস্যা তাদের যারা নিরীহ মুসলমানদেরকে এক জায়গায় জড়ো করে যুগ যুগ ধরে ইসলাম বিদ্বেষী শাসকদের কাছে বিক্রি করে টাকা ইনকাম করছে, হারাম খদ্দের সমস্যা হয়। এজন্য আমি এলে ডিস্টার্ব হয়।
যারা হারামখোর তাদের অসুবিধা হয়।
আমার জাতকে নিয়ে, আমার কওমকে নিয়ে কেউ গাদ্দারি করবে, এটা কি মেনে নেওয়া যাবে? এটা কি চুপ করা যাবে?
এরপরেও বলছি, এখন এমন একটা সময় যেদিকে প্রকাশ্য কেন্দ্র সরকার আইন করেছে, মসজিদ রাখবে না, মাদ্রাসা রাখবে না, কবরস্থান রাখবে
আর এই সময় মুসলমানরা নিজেদের মধ্যে মারামারি করছে।
এই রকম একটা ভয়ানক সময়ে তো তোমরা মুসলিম দাবিদার, তোমাদের মধ্যে দলাদলি করতে এখনো ভালো লাগছে? হ্যাঁ, এখনো দলাদলি করতে মন যাচ্ছে এই সময় তো? ঠিক আছে, পরিস্থিতি যদি ভালো থাকতো না হয়, পাতে সুরো কম পড়লে নাই চিল্লাবে স্বাভাবিক, কিন্তু এখন তো শুকনো ভাত জোটে তাও ভালো, পরের পাত থেকে ঝগড়া করা কি উচিত এখন?
কিছু মানুষ এই সময় এখনো নিজের চিন্তা করছে, নিজের গদি কিভাবে টিকিয়ে রাখবে।
নিরপেক্ষ সত্য কথাটা বলবেন। কি পরিস্থিতি ভারতবর্ষে, চারিদিকে মুসলমান ঘরে ধরে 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 কুপিয়ে কুপিয়ে হত্যা করছে। এই বাংলার সমাজের ছেলেরা ভিন্ন রাজ্যে কাজ করতে যাচ্ছে, তাদেরকে বাঙালি হওয়ার দরুন, আর বিশেষ করে মুসলিম বাঙালি হওয়ার দরুন তাদেরকে মেরে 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 পাঠিয়ে দিচ্ছে। তোমার পূর্ব মেদিনীপুরের লোক তো বেশিরভাগ উড়িষ্যায় থাকে,
অনেক বাঙালিদেরকে মেরে পেটিয়ে দিয়েছে বাংলায়।
একটা ভয়ানক সময়ে মুসলমান বা গরিব অসহায় সর্বধর্মেরই মানুষের এক হওয়া দরকার, তারপরও বিশেষ করে মুসলমান আমাদের এক হওয়া দরকার আছে না না? তো এই সময়ে তো কাঠি দিচ্ছে। আজকে কেউ ইসলামের বিরোধী করবে, আজকে কেউ কোরআনের বিরোধী করবে, আজকে কেউ মসজিদকে মিটাতে চাইবে, আজকে কেউ মাদ্রাসাকে মিটাতে চাইবে, আজকে কেউ আমার ধর্মের উপরে আঘাত দেবে, আজকে কেউ কোরআনের মাহফিলকে রুখতে চাইবে। আর তুমি যদি বলো আমার ভয় লাগছে, তুমি দাঁড়িয়ে রাখতে পারো, নামাজি রোজাদার হতে পারো, তোমার মধ্যে রাসূলুল্লাহর ভাষা অনুযায়ী ঈমান নাই।
ঠিক, ঈমান নাই, রসুলের কথা অনুযায়ী ঈমান নেই।
সবাইকে হবে, জন্ম জেলিয়েছে সে মরবে, জন্ম জ্বালিয়েছে সে মরবে, আমিও মরবো। আমার দেশের বর্তমান যে সিএম আছে সেও একদিন মরবে, আমার দেশের প্রাইম মিনিস্টার যাচ্ছে সেও একদিন মরবে, আমেরিকার ডোনাল্ড ট্রাম্পও মরবে, আমার বাপও মরবে, মাও মরবে, সব বেটাকে একদিন মৃত্যুর স্বাদ চাখতে হবে। মনে রাখবেন, জবাব কিন্তু সুম্মা নুফিকা উখরা ফাইযাহুম কিয়ামুন ইয়ানজিরুন, ময়দানে মাশর দিতে হবে, ঘাবড়াবার কিছু নেই। আজকে যদি আমরা সমাজের জুলুমের বিরুদ্ধে কথা বলতে ভয় খাই, মুসলমান দাবি করে লাভ নেই। সমাজের এতিমের পাশে দাঁড়াতে যদি অসুবিধে হয়, মুসলমান দাবি
মুসলমান দাবি করতে গেলে অন্যায় মিটাতে হবে, ন্যায় প্রতিষ্ঠিত করতে হবে। আল্লাহ আমাদেরকে এই কাজ দিয়েছে সকলকে।
না রাখতে পারো, মুসলমান দাবি করে লাভ নাই। দেশের সর্বধর্মের মানুষকে যদি তুমি ভালোবাসতে না পারো, মুসলমান ইসলাম দাবি করে কোনো লাভ নাই। বড় দুঃখ, ইসলামটা তো বুঝতেই পারলাম না। ইসলাম কাকে বলে?
বলুন? ইসলাম তো আমরা নামাজ, রোজা, দাড়ি, টুপির মধ্যে সীমাবদ্ধ করে দিয়েছি। এর নাম কি শুধু ইসলাম? হ্যাঁ, ইসলাম ইনসাফের নাম, ইনসানিয়াতের নাম, ন্যায়ের নাম, সত্যের নাম, মানবতার নাম, কল্যাণের নাম, ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়াবার নাম, বস্ত্রহীনকে বস্ত্র দিবার নাম, সমাজে নারীদের অধিকার দিবার নাম, বিধবার মর্যাদা দিবার নাম, এতিমের অধিকার দিবার নাম, সমাজ।
আর এখনকার মুসলমান দাবিদাররা কি করছে?
মুক্ত করার নাম, সমাজকে দুর্নীতি মুক্ত করার নাম, সমাজ থেকে নেশা দ্রব্য জিনিসকে বন্ধ করে সমাজের মানুষকে নেশার হাত থেকে বাঁচাবার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ইসলামের কথা বলতে গেলে যদি কোনো মুসলমানের বুকে ব্যথা হয়, সে কি মুসলমান?
সে মুনাফিক দালাল।
কাজ কাটারির কাজ, লোহার কাজই হলো কাটা, কিন্তু লোহা প্যারালাইসিস রোগীর থেকেও খারাপ যদি কাঠ না সাথ দেয়। ইসলাম বিদ্বেষী যারা, তাদের কাজ হলো ওয়াকাফ আইন তৈরি করে হোক আর না করে হোক, ইসলামকে মিটাবার চেষ্টা তারা করবে। কিন্তু
যুগে যুগে করেছে, এখনো করবে।
সাথ না দেয় তারা কখনো, জোরে বলেন। আর আমার টার্গেট হচ্ছে এই মুনাফিকদের বিরুদ্ধে। প্রকাশ্য দুশ্মনকে চিনা যায়। প্রকাশ্য দুশ্মন রসুল বলছেন আমার উম্মতের ক্ষতি করতে পারেনি আর পারবেও না। আমার রসুল বলছে আমার ভয় হয় আমার উম্মতের ক্ষতি এক শ্রেণীর মুনাফিক মুসলমানরা করবে।